আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। যখনই কিছু মুখরোচক খাবার ইচ্ছা করবে তখন এই মুখরোচক বাটি চাটের রেসিপিটি বানিয়ে ফেলুন। খেতে এতটা বেশি মজার হয়, ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। সন্ধ্যার আড্ডায় এইরকম যদি recipe থাকে তাহলে আড্ডা জমে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের recipe শুরু করা যাক। প্রথমে বাটি চাটের বাটিটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাপ করে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন। দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, আর ময়ানের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ রিফাইন্ড অয়েল। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে ময়ান করে নিচ্ছি। এখানে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল অ্যাড করে আমি একটা সফট do বানিয়ে নেব। জলটা আমি রুম টেম্পারেচার জল নিয়েছি, দিয়ে আমি অল্প অল্প জল অ্যাড করি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে অল্প অল্প জল অ্যাড করি আমি ডোটার তৈরি করে নিয়েছি। একদম যেরকম পরোটার ক্ষেত্রে আমরা ময়দাটা মেখে নিই, ঠিক সেরকম নরম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখন ডোটা রেডি হয়ে গেছে। আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা আরও ভালোভাবে সেট হয়ে যাবে। তার জন্য আমি এখানে একটা সুতির কাপড়কে ভিজিয়ে নিয়েছি, দিয়ে আমি এটাকে কভার করে দিলাম। দিয়ে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে ডোটা দশ মিনিট রেস্ট হয়ে গেছে। দেখুন ডোটা এখন অনেকটাই সফট আর স্মুথ হয়ে গেছে। এই ডোটাকে আরেকটু হাত দিয়ে মথে নিয়ে একটু স্মুথ করে নিচ্ছি। এবার এই ডোটা থেকে আমি লেচি করে নেব। যেরকম লুচির ক্ষেত্রে আমরা লেচি করি সেই রকম ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে সব কটা লেচি কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আমি পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলবেন ততটাই ভালো হবে এই বাটিগুলো। তাই আমি পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন আমি বেশ বড় করে এবং পাতলা করে বেলে নিয়েছি। যখন বাটিটা তৈরি করব যাতে ফুলে না যায় তার জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। খুব ভালো করে চারিদিকটা আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি, অবশ্যই স্টিলের বাটি নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এই বেলা লুচিটাকে এই বাটির গায়ে খুব ভালোভাবে কভার করে দেব। বাটিটাকে ঠিক মাঝখানে বসিয়ে নিয়ে আমি লুচিটাকে খুব ভালোভাবে বাটির গায়ে আটকে দিচ্ছি। দেখুন কিভাবে করছি।
খুব ভালোভাবে এটাকে কভার করতে হবে। এখানে খুব ভালোভাবে বাটিটাকে কভার করা হয়ে গেছে। উপরে যে এক্সট্রা ময়দাটা আছে আমি একটা চামচ দিয়ে এটাকে কেটে নিচ্ছি। চামচ দিয়ে এইভাবেই ময়দা এক্সট্রা ময়দাটাকে ছাড়ালে খুব সুন্দরভাবে ছেড়ে আসে, বাটির শেপটা নষ্ট হয় না। দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে এলো। এখন পারফেক্ট একটা বাটির শেপ তৈরি হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে ফ্রাই করব। তার জন্য আমি অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি, দিয়ে আমি বাটিটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এই বাটিটা ভাজার চেষ্টা করবেন। হাই ফ্লেমে ভাজতে গেলে অতটা ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। তাই একদম লো ফ্লেমেতেই একটু সময় নিয়ে এই বাটিটাকে ভেজে নেবেন। একটু গাগুলোতে আমি তেল দিয়ে দিচ্ছি যাতে এই বাটিটা খুব সহজেই ছেড়ে আসে। এবার দেখুন ময়দা থেকে বাটিটা আলাদা হতে চালু হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে একটা চিমটি দিয়ে তুলে নেব। দেখুন খুব সহজেই স্টিলের বাটিটা ছেড়ে চলে এলো। এবার যে ময়দাটা খুব সুন্দর একটা বাটির শেপ নিয়েছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে একদম গ্যাসের ফ্লেম লো রেখে খানিকক্ষণ ভেজে নেব, তাহলে বাটিটা খুবই ক্রিস্পি তৈরি হবে। বেশ খানিকক্ষণ এই বাটিটাকে ভাজার পর বাটিটা এখন বেশ ক্রিস্পি এবং ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এই বাটিটাকে তেল থেকে তুলে নেব। এই পদ্ধতি ফলো করেই আমি সব কটা বাটি বানিয়ে নিয়েছি। এবার বাটিগুলোর ভিতরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে আমি বাটির ভিতরে দিয়ে দিচ্ছি ছোলা, আমি কাঁচা ছোলা দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ আলু সেদ্ধ। আলুটাকে সেদ্ধ করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। অল্প অল্প আলু সেদ্ধ সবকটা বাটিতে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী লঙ্কা কুচিটা দেবেন। এবার দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার অল্প পরিমাণ চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট মশলায় যেহেতু লবণ থাকে তাই আমি এক্সট্রা করে আর লবণ অ্যাড করছি না, চাট মশলাই দিয়ে দিচ্ছি। এবার টক দইটাকে ফেটিয়ে নিয়েছি, আমি দুই চামচ করে টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। আমি এক চামচ করে গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি।
দিচ্ছি এক চামচ করে তেঁতুলের চাটনি। এবার উপর থেকে ঝুরি ভাজা এইভাবে দিয়ে দিচ্ছি। যাতে চাটটা দেখতে সুন্দর লাগে তার জন্য অল্প পরিমাণ বেদানা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখানে বাটি চাট একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও অসাধারণ হয়। বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব মজার। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।